আজকে আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই। আপনারা জানেন সামনে জাতীয় নির্বাচন সহ পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি ব্যক্তিগতভাবে সামনে পৌরসভা নির্বাচনে মেয়র নির্বাচন করার জন্য আমি বিএনপির একজন কর্মী হিসেবে সামনে পৌরসভা নির্বাচনে আমি দলের সমর্থন নিয়ে, মনোনয়ন নিয়ে, দলের মানুষের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ নির্বাচনে অংশগ্রহণ করব। আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন এবং যারা অনুপস্থিত রয়েছেন তারা সকলেই খবর পৌঁছে দিবেন যার যার বাড়িতে গিয়ে। আমরা ঐক্যবদ্ধভাবে এই ফরিদপুর পৌরসভাকে দুর্নীতিমুক্ত করতে চাই, পরিচ্ছন্ন পৌরসভা গড়ে তুলতে চাই, নাগরিক অধিকার নিশ্চিত করতে চাই, একটি দৃষ্টিনন্দন ফরিদপুর পৌরসভা করতে চাই।
তাবির ভাই, তাবির ভাই, তাবির ভাই, হাতে তালি, তাবির ভাই, সামনে থেকে, পিছন থেকে, ডানের বালি, সামনের থেকে, বামের থেকে। সেই নেতা তাবির ভাই, ফরিদপুরের কল্যাণ, তাবির ভাইয়ের কল্যাণ, তাবির ভাইয়ের কল্যাণ।
প্রতি কৃতজ্ঞ, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আমি এখান থেকে অনতিবিলম্বে সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেকরহমান জিন্দাবাদ, আমার নেতা মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফ অমর হোক, অমর হোক, অমর হোক।